আমি কিন্তু তোমার বিয়ের ঘটকালি করব কিছুদিন পরে, তুমি কি বলো? কিরকম ছেলে হলে তোমার পছন্দ সেটা বলো।
ভালো ছেলে যাতে আমাদের কোন সময় ছাড়তে না পারে, ভালো চাকরি বাকরি করে ছেলে পেলে।
তাই এরকম হলে বিয়ে করবা? তো তোমার ঘটকালিটা আমি করব, ঠিক আছে? তো প্রমিস?
ঘটকারি করবে।
কমিস।
দর্শক, এই আমার সাথে প্রমিস করেছে তার বিয়ের ঘটকালিটা আমি করব।
ব্যথা জায়গায় চোট পাইলে এটা দিয়ে সিঙ্গা জোরে জোরে টানে, মাজার বেটা সিঙ্গা দিয়া জোরে জোরে টানে। লোকে লোকে লোকে।
তুমি এটা কার কাছে শিখছো? এরকম 5-6 মাস আগে তোমার দেখা হয়েছিল, তখন তো তুমি যে সিঙ্গা লাগাতে সেটা জানতাম না।
ব্যথা থাকলে লাগাতে হয়, ব্যথা না থাকলে লাগাতে হয় না। ফাউ ফাউ।
বেদনা থাকলে লাগাইতে হয়, তাই তো?
বেদে সম্প্রদায় Bangladesh এর একটি ইন্দো আর্য যাযাবর জনগোষ্ঠী। কিশোর বয়সে বেদে মেয়েরা শিঙা লাগানোর কাজে অভ্যস্ত হয়ে থাকে। ক্ষুদ্র ব্যবসায়ী বেদে সম্প্রদায়ের মানুষেরা সাধারণত অনেকগুলো মাধ্যমে অর্থ উপার্জন করে থাকে। এর মধ্যে অত্যাধিক গুরুত্বপূর্ণ মাধ্যম শিঙা লাগানো আর তাবিজ কবচ বিক্রি করা। সাধারণত এই দুটি উপায়ে তারা অধিক অর্থ উপার্জন করে থাকে। প্রতি বছরের নির্দিষ্ট সময়ে কয়েকটি ফ্যামিলি একত্রিত হয়ে একজন সর্দারের অধীনে তারা নিজ বাসস্থান ছেড়ে পাড়ি জমায় অন্যত্র। হাজার বছর পূর্বে এই সম্প্রদায়ের মানুষদের আবির্ভাব ঘটে এই বাংলাতে। আজও তারা তাদের সংস্কৃতিকে ধরে রেখেছে। জীবন যুদ্ধে হার না মানা এই জনগোষ্ঠীর জীবন বৃত্তান্তই তুলে ধরছি আজকের এই ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, শীতলক্ষ্যা নদীর তীরে আবার এসেছি নতুন আরেকটি বহরে। আজ এই বহরে এই সম্প্রদায়ের মানুষদের জীবন জীবিকা সম্বন্ধে কথা বলবো, আপনাদের সামনে তুলে ধরবো। তারা কিভাবে অতিবাহিত করছে এই শীতলক্ষ্যা নদীর তীরে, কিভাবে তারা রাত্রি যাপন করছে, কি খাচ্ছে, কিভাবে তাদের জীবন অতিবাহিত করছে, সকল কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আজকে তাহলে কি রান্না করবেন? মাছ রান্না করবেন? আপনার সাথে কথা আছে, আমি এটা শেষ করে আসছি। দর্শক, একবারে খোলামেলাভাবে মাছ ভাজা হচ্ছে। এগুলো তেলাপিয়া মাছ না? না, আপনারা মানুষ কয়জন?
9 জন। 9 জন।
9 জন, বাচ্চা সহ। তেলাপিয়া মাছ দিয়ে আবার কি আলু দিয়ে টমেটো দিয়ে কি কষা কষা রান্নবেন না?
এইটা এনার
এইটারও পেটে দেখছিলেন?
পেটে দেখে গেছিলাম।
হ্যাঁ, ওই যে আপনি ওষুধ দিয়ে গেলেন না, কইলে খাইলে পুষ্টি হইব, এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হৃষ্টপুষ্ট বাচ্চা হয়েছে। এজন্যই তো বলি যে হচ্ছে যে আমরা যে সরকারি ওষুধগুলো দিই, ভিটামিন, আয়রন, ক্যালসিয়াম, এগুলো হচ্ছে খাওয়া উচিত,
এটা আগেই 2.5 কেজি হয়েছিল পেটে থাকতে।
তাই না? বাচ্চা তো খুব সুন্দর হয়েছে, একবারে মার মতো হয়েছে নাকি?
মা
হ্যাঁ,
ওনার আব্বার মতো হয়েছে।
আমার আব্বার মতো হয়েছে।
হ্যাঁ, আব্বার
সুস্মিতার সাথে আবার দেখা হয়ে গেল। তারা বর্তমানে অবস্থান করছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও খেয়াঘাটের পাশেই। আজকে তাদের সাথে অনেকটা সময় ব্যয় করবো, একবারে সন্ধ্যা পর্যন্ত থাকবো। তারা কি রান্না করছে, কি খাচ্ছে। দর্শক, তাহলে চলুন আজকে আমরা একের পর এক সকল কিছু তুলে ধরি আপনাদের সামনে।
হাত গরম।
এই কি রান্না করবেন আজকে?
আজ এই আলু ভাজি করবো
আলু ভাজি। আর কি রান্না করবেন?
আর মাছ আনবো।
এইগুলা কি জিরা? জিরা আর হচ্ছে রসুন বাটতেছেন।
এটা আর কি বড়, এটা ছোট, এর টানে ছোট আছে, এটার টানে ছোট আছে, হাতে বান্দার সে বান্দার, এই জিনিসে
এদিকে ঘুরবেন, এই কাটাকলা যদি দেওয়া হয় শরীরে তখন ব্যথা থাকে না।
ব্যথা থাকে না, উপকার আছে।
এই ব্যবসাটা তুমি কার কাছ থেকে শিখছো?
শিখতে মুরব্বীরা আগে কালে ব্যবসা তো ছাড়তে পারি, বাবা মা দাদা
মানে বাবা মা দাদা দাদার কাছ থেকে শিখছো?
মানে বংশ পরম্পরায় এই ব্যবসা।
দাদি নানা নানি ওইটি
কিন্তু তুমি এই কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করো না অন্য কোনো পেশায় যেতে চাও?
কেন আপনি অন্য পেশায় যেতে চান? আমি হলে তো যেতে চাইতাম না, কারণ আমার একটা ঐতিহ্য, সেটা আমি কখনোই ছাড়তাম না। আমার পূর্বপুরুষের যেটা আপনার আমি ধারাক্রমে পেয়েছি, সেটা আমি কিভাবে ছাড়বো? সেটা তো ছাড়তে চাইতাম না, কারণ এটা আমার শেকড়।
ওই রকম নাই, আগের মতন আর নাই।
আগের মতো আর নাই। দর্শক, আজকে এই সম্প্রদায়ের মানুষদের সকল কিছু তুলে ধরবো ভিডিওতে।
আমি আসছিলাম হাট বাজারে ভিডিও করার জন্য, কিন্তু এখানে বহর দেখে আমার চাচা দাঁড়ায় গেছে, আমি সময় দিতেছি।
আর সাথে রয়েছে আমার সহযোদ্ধা আর্টস এন্ড কালচারের স্বত্বাধিকারী। কি হয়েছে, মন খারাপ নাকি না শরীর খারাপ?
না, গায়ে জ্বর, ঠান্ডি।
জ্বর আসছে?
হুম, খাইছে না পরে খাইছে।
জ্বর ওষুধ খাওয়া হয়েছে? খোলা আকাশের নিচে একেবারে প্রাকৃতিক মনোরম পরিবেশের মাঝে বহর এসেছে। এই বহরের প্রাণ চাঞ্চলতা এতই সুমধুর, দেখে আমার সত্যি খুবই ভালো লাগছে। যদিও তাদের সাথে আমার পূর্বে থেকেই পরিচয় ছিল। দর্শক, আপনারা অনেক সময় জানতে চান যে এই সম্প্রদায়ের মানুষেরা ওয়াশরুম কোথায় ইউজ করে। আসলে এটাই দেখানোর জন্য এসেছি। এই যে ভ্রাম্যমাণভাবে বানানো হচ্ছে ওয়াশরুম, এটা হয়তো তারা যতদিন থাকবে ততদিন ইউজ করবে, ইউজ করার পরে এই মাটির চাপা দিয়ে হচ্ছে রেখে চলে যাবে। তারা আসলে পরিবেশ বান্ধব ওয়াশরুম ইউজ করে থাকে। এই সম্প্রদায়ের এই বিষয়টা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, তা আজ তুলে ধরলাম আপনাদের সামনে। হাবিনুরের বয়স বর্তমানে 13 প্লাস না?
13।
13 প্লাস। আর কিছুদিন পরে হয়তো বা সে বিয়ের পিঁড়িতে বসবে। আচ্ছা, তুমি কি এখনই বিয়ে করতে চাও না কিছুদিন পরে করবা?
কিছুদিন পরে।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকে এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখা মাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি তো কতদিন পরে করবা?
বাবা মার যতদিন ইচ্ছা ততদিন
বা তোমার তো একটা ইচ্ছা আছে যে এতদিন পরে বিয়ে করবা।
আমার কোনো ইচ্ছা নাই, বাবা মা যেটা বলবে সেটাই।
দর্শক, বলেছিলাম এই আপার সাথে আমি কথা বলবো দীর্ঘক্ষণ, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। রান্না বান্না হয়ে যাক আর ফাঁকে ফাঁকে ওনার সাথে একটু কথা বলি বিস্তারিত। ভাই কি করে? আপনার স্বামী
সাপ ধরে
সাপ ধরে? আসলে কি সাপ ধরাটাই ওনার মূল পেশা না অন্য কোনো কিছু করে আরো?
সোনার পান্তি করলে তুলে দেয়, ডুবুরির কাজ করে।
কামে যান আপনি?
যাই
শিখা লাগায় কিরকম টাকা ইনকাম হয় এখন?
কতদিন হয় 200 300 400 500 কতদিন হয় না।
বিবাহিত জীবনে কি আপনি সুখী? আরেকটা কথা জিজ্ঞেস করি, ভাই কয়টা বিয়ে করছে?
একটাই আমার, একটা নেই।
আর করে নাই? করবে বলে এরকম বলে যে আরো বিয়ে করবে?
না করবে না।
আপনার কত বছর বয়সে বিয়ে হয়েছে?
না 14।
যখন আপনার বয়স 14 তখন বিয়ে হয়ে গেছে। প্রেম করে বিয়ে করছেন?
প্রেম করে বিয়ে করিনি, আমার আপন মামা তো ভাই।
মানে আপন মামাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে,
ফ্যামিলিতে পছন্দ করছে,
মানে ফ্যামিলিতে পছন্দ করছে, পরে বিয়ে বিয়েতে বসছেন। আপনার কি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে বহরে বিয়ে করবেন না বহর ছেড়ে গৃহস্থ বিয়ে করবেন এরকম?
কেউ কোনোদিন জীবনের গ্যারান্টি দিতে পারে আল্লাহ যা মনে করে তাই।
তখন ভাবেন নাই যে আপনার হচ্ছে মানে বহর ছাড়া অন্য কোথাও বিয়ে হবে, এরকম ভাবছেন কখনো? আচ্ছা, কি রান্না করবেন?
মাছ
মাছ ভাজি আর
আর কিছু না।
কিছু না, শুধু মাছ ভাজি?
না মাছ রানবো, এই মাছ ভাইজে রানবো।
ভাইজা কি রান্না, কি দিয়ে রান্না করবেন?
মূলো।
তো আপনার দেশের বাড়ি কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ ভাই বেশি করে মুন্সিগঞ্জ।
দেশের বাড়ি মুন্সিগঞ্জ। ওখানে তো আপনাদের সবারই মোটামুটি একটা আপনাদের বড় এরিয়া আছে যে থাকার মতো, যে সবাই এই জায়গায় থাকেন।
সবার কি আর থাকে? কতজনের থাকে কতজনের থাকে না।
ওইখানে কি আপনাদের ঘর আছে?
নাই।
এবার ঈদ কি এখানে করবেন না মুন্সিগঞ্জ করবেন?
আল্লাহ যেখানে করায়
মানে এটা তো সর্দারের কথার উপর নির্ভর করবে, তাই তো?
সঠিক এখানে করবে।
মানে এখানে ঈদ করার চিন্তা ভাবনা আছে। তো ঈদের দাওয়াত দিবেন আমাকে?
আইসেন এদিক দেন, আইসেন খাই দিয়ে যাইয়েন।
আমি যতদূর সম্ভব চেষ্টা করি ঈদের দিনে আসার জন্য চেষ্টা করবো। আর রমজান মাসে আসবো, রমজান মাসে ইফতারও করবো ইনশাল্লাহ আপনাদের সাথে, সবাইকে নিয়ে ইফতার করবো, আসবো।
আপনি মুসলমান?
হ্যাঁ,
মুসলমান।
আপনি হয়তো আমাকে চেনেন নাই আগে, দেখেন নাই আগে।
আমি ওই যে অন্য দেখছি, আমি তো নতুন আইছি, আমি আপনাকে চিনি না।
অঞ্জলি আপা মাছ দিয়ে আলু আর মূলা টমেটো দিয়ে ঝোল করবে। এগুলো আসলে খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। অঞ্জলির সাথে কিন্তু আমার এই প্রথম দেখা, তার সাথে কিন্তু আমার আগে দেখা হয় নাই। আর এখানে যারা যারা আছে সবার সাথে আমার আগে থেকেই পরিচয় আছে, তাদের সাথে আমার যে হচ্ছে মানে সম্পর্কে আদান প্রদান সেটা একটু ডিপলি, মানে ভাই বোনের সম্পর্ক, বন্ধু সম্পর্ক এরকম আর কি, এই জন্য। তো অঞ্জলি আজকে এই মাছ রান্না করবে। আর কি রান্না হবে আজকে?
আর কিছু না।
আর কিছু রান্না হবে না। অঞ্জলি আমাকে ঈদের দাওয়াত দিচ্ছে, আমি কিন্তু ঈদে আসবো। আপনি কি ঈদে আসবেন?
অবশ্যই দাওয়াত দিলে আসবো 100%।
আপনি কি আসবেন ঈদে? এই যে আর্টস এন্ড কালচারের স্বত্বাধিকারী আমার চাচা কবির বকুল, সেও ঈদে আসবে ওদের এখানে। আমরা তাদের সাথে ঈদ করবো এবার, আমার ইচ্ছা আছে। আর রমজান মাসে একদিন তাদের এখানে ইফতার করব।
হ্যাঁ অবশ্যই।
ফ্যামিলি নাই?
হ্যাঁ, আমার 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 ওয়াইফ আছে, আমার দুটো বাচ্চা আছে। একটা ছেলে এবার ক্লাস 6-এ পড়ে, আর একটা স্কুলে মাত্র দিলাম, এখনো 4 বছর হয়েছে, মানে কয়েক মাস বাকি আছে আর কি। স্বাস্থ্য সচেতন করে তোলা যায় তাহলে কেবল হচ্ছে আমরা বাল্য বিবাহ এবং বহু বিবাহ যে প্রবণতা আছে সেটা থেকে আপনারা সরে আসতে পারবেন। কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
দিয়ে খেতায়
আমি পড়ি নাই।
একটা প্রশ্ন করলেন আপনি, সেটা হলো বহু বিবাহ।
লাগে বেহেতা। দাদা হারে দাদি রে কব বিয়া করিয়ে দে।
বেদেদের ভেতরে কি আসলে বহু বিবাহের প্রবণতাটা রয়েছে?
আসলে এই সম্প্রদায়ের মাঝে বাল্য বিবাহ এবং বহু বিবাহ এটার প্রবণতা সবচাইতে বেশি। সূচনা লগ্ন তখন থেকেই বিদ্যমান, এটা এখনো আছে। আসলে এই রীতিনীতি থেকে তাদেরকে বের করার জন্য আমার এই চেষ্টা আমি কন্টিনিউ করছি, এটা যাতে তাদের এখান থেকে বের করতে পারি। দর্শক, এখানে এসে আবারও একজন গর্ভবতীকে পেয়ে গেলাম। আপা কেমন আছেন?
ভালো।
আপনার নাম জানি কি?
আমার নাম শারমিন।
শারমিন। আচ্ছা শারমিন আপা, আপনার হচ্ছে এই গর্ভবতী কয় মাস চলতেছে এখন?
শঙ্কর। ৮ মাস।
8 মাস চলছে। 30 জায়গা নিছেন?
লিখেছি।
একজন গর্ভবতী মায়ের প্রতিদিন কিন্তু মাছ বা মাংস খেতে হবে, একটা করে ডিম খাওয়া উচিত। ডিম খেলে যে গর্ভের যে বাচ্চা আছে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে। মায়ের প্রতিদিন দুধ খাওয়া উচিত। দুধ খেলে গর্ভবতী মায়ের যে গর্ভে বাচ্চা আছে এর হচ্ছে হাড় দাঁত গঠনে সহযোগিতা করবে। সবুজ শাকসবজি খাওয়া উচিত। শাকসবজি তো অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি কি এগুলো খাচ্ছেন?
হয়।
তো আমি আশা করবো যে এগুলো কন্টিনিউ করবেন এবং হচ্ছে একবেলা পরিমাণ খাবার বেশি খাবেন আর দুই বেলা পুষ্টিকর নাস্তা খাওয়ার চেষ্টা করবেন। নাস্তা বলতে হচ্ছে সিজনাল ফলমূল, কলা যাই পান তাই খাওয়ার চেষ্টা করবেন। কি বাটাবাটি করছেন?
দর্শক, এই বেদে সম্প্রদায়ের মানুষেরা রান্নার স্বাদ বাড়াতে প্রতিটি তরকারিতেই জিরা ব্যবহার করে থাকে। ছোট মাছ বা বড় মাছ, ডাল বা সবজি যাই রান্না করুক, তাদের রান্নার স্বাদ বাড়াতে জিরার উপকরণ থাকবেই। শীতলক্ষ্যা নদীর মাছ, আলু, টমেটো আর মূলা দিয়ে ঝোল রান্না করছে। দেখেই বোঝা যাচ্ছে খেতে দারুণ হবে।
তরকারিটা এখন দিয়ে দে।
আর কি তরকারি দেবো?
দিছিস ভালো হয়েছে।
দুঃখ, কষ্ট আর আনন্দে বিভোর এই সম্প্রদায়ের মানুষদের দিনগুলো বেশ ভালোই কেটে থাকে। সুখের দিন পার করে থাকে প্রতিনিয়ত।
দর্শক, আমার নাম সুমন আর এই বোনটার নাম হচ্ছে অঞ্জলি। অঞ্জলি আমাকে দাওয়াত দিয়েছে ঈদে আসার জন্যে। আমি অঞ্জলির এখানে আসবো ঈদে এবং অঞ্জলি দাওয়াত রাখার চেষ্টা করব। দর্শক, এই হচ্ছে অঞ্জলির রান্না, খুবই মজাদার রান্না হয়েছে বোঝা যাচ্ছে। মূলা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করেছে অঞ্জলি। তো দর্শক, কি বলবো, এই সম্পদের সব কিছু আপনাদের জানা, আমি সব কিছু তুলে ধরেছি অন্যান্য ভিডিওতে। আবারও এসেছি তাদের সাথে দেখা করতে, সৌজন্য সাক্ষাৎ বলা চলে। অঞ্জলি, যদি ওই যে তোমার হাজবেন্ড যদি আরেকটা বিয়ে করতে চায় তখন কি করবা?
বিয়ে করলে করুক, উনার খুশি। আমি চাই উনি আরেকজন বিয়ে করুক, আমি যাতে কাজ কাম কম হয়, দুইজনে মিলে কর্ম।
এটা ভালো বুদ্ধি।
আচ্ছা আচ্ছা,
উনি যদি বিয়ে করে উনার শীতলক্ষী নদী আছে না, এই নদীতে উনারে গাইতে
হ্যাঁ। দর্শক, এই যে আমার একটা ওই যে বোনকে পাওয়া গেল, আমার সহযোদ্ধা বলা চলে।
আমরা পুরুষ মানুষ চারটেও বিয়ে করতে পারি।
একটা বিয়েও করতে দেবো না।
এই ওর হাজবেন্ড কোনটা?
এটা
আসামি আমার পাশ দিয়ে ঘুরে, কিন্তু আমি তো আসামি খুঁজে বেড়াই। আমি তো ওর এই যে পেয়ে গেলাম এখন।
500 মাটিতে গাড়বো উনারে। না বিয়ে
এই 5 মিনিটের মধ্যে বিয়ে হয়ে গেছে। 5 মিনিটের মধ্যে।
না না, আমার একটা বাচ্চা হয়েছিল মাধুতি আটার মতন গাইতে থাকবো।
5 মিনিটের মধ্যে বিয়ে হয়ে গেছে, আটার মতন লাগিয়ে থাকবো।
দর্শক, তারা স্বামী স্ত্রী সুখের, হ্যাঁ সুখী পরিবার, সুখের সংসার রচনা করেছে এই বহরে, এই তাঁবুর নিচে।
সুখী পরিবার।
আসলে এরকম সুখী মানুষের সন্ধান যদি কেউ করতে চান, বেদে বহরে আসেন।
বেদে বহরে আসবে।
হ্যাঁ অবশ্যই আমি বলবো, যদি কেউ সুখী মানুষের সন্ধান করতে চান তাহলে বেদে বহরে আসেন, তাদেরকে দিকে তাকান, তাহলে বুঝতে পারবেন সুখ কোথায়।
ভাই আপনারা সুখী?
আল্লাহ রাখছে সুখে, বসেন। আমরা সুদের টাকা খাই না, টাকা খাই না,
দোয়া করি আপনারা আরো
পলিথিনের ছাউনি তলে এই যে বসবাস করছে তারা সুখী।
খাবো না আমরা।
আমরা সুখী।
ভাই, আপনার বাসা কোথায় পড়ছে?
আমার বাসা তো ওই ব্রিজের নিচে, কাপাসিয়া ব্রিজের নিচে।
ব্রিজের নিচে না?
হ্যাঁ,
এই যে তাদেরকে দেখতে আসছেন, তাদেরকে দেখে কি মনে হয় আপনার?
তাদের জীবনটা এরকম, তারা সব জায়গায় জায়গায়, এই জায়গায় এই জায়গায় সব জায়গায় ঘুরে।
আপনি আড়াল থেকে শুনছিলেন যে আমি একটা কথা বলছিলাম যে যদি সুখী মানুষের সন্ধান করতে চাও বেদে বহরে আসো। আমার কথার সাথে আপনি কি একমত পোষণ করছেন?
না, তারা বাস্তবে সুখী, বাস্তবে তারা সত্যি সুখী,
দাম্পত্য জীবন বলেন, বাস্তবে বলেন, তারা আসলেই সুখী।
তারা সুখী।
কারণ এই বেদে মেয়েরা স্বামীদেরকে অত্যাধিক ভালোবাসে, যেটা সাধারণত আমরা দেখি না।
তাছাড়া সবচেয়ে ইয়ে হইলো তারা সব জায়গায় ঘুরে ঘুরে মনে করেন যে ভালো থাকে, সবসময় ফ্যামিলি তাদের ভালোই আছে, তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা নাই, যাযাবর, তাদের জীবনে অন্যরকম হাসি খুশি।
কি 10 টাকা? 10 টাকা কেন? তোমাদের কিছু কিনে দিই দোকান থেকে। টাকা দিব কেন? আমি কিনে দিই, বাদন কিনে দিবা। হ্যাঁ বাদন, তুমি যাও তাহলে যেখানে সবার জন্য কিছু কিনে দাও। তারা তো আসলে স্বাস্থ্য সচেতন ছিল না আগে, এখন অনেকটাই স্বাস্থ্য সচেতন হয়েছে আর কি।
এটা অনেক বড়।
এখন স্বাস্থ্য সচেতনতা বাড়ছে তাদের ভেতরে,
হ্যাঁ, তাদের মধ্যে বাড়ছে। এই যে কন্টিনিউ হচ্ছে, আমরা এই সম্প্রদায়ের শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে কাজ করার পরে তাদের মাঝে অনেকটাই স্বাস্থ্য সচেতনতা দেখা দিয়েছে, বৃদ্ধি পেয়েছে। কারণ তারা হচ্ছে আগে তাদের যে হচ্ছে প্রচলিত ওষুধ এটাই ব্যবহার করতো তারা, তারা কখনো আর অন্যগুলো ইউজ করতো না। আমরা যারা জেনারেল ট্রিটমেন্ট দিই, সাধারণত আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম দিই গর্ভবতী মায়েদেরকে, বারবার কাউন্সিলিং এর পরে তারা এখন খাচ্ছে।
মানে তারা
এবং এগুলা খাওয়ার পরে যে একজন, আমি বাচ্চা দেখাইলাম, আপনি দেখছেন মনে হয়, বাচ্চাটা খুব হৃষ্টপুষ্ট হয়েছে। কিন্তু এই বহরে বাচ্চা ছিল, এই বাচ্চাটা হচ্ছে একদম অপুষ্টিতে ভরপুর ছিল। এখন দেখে আমার মানে এই সম্প্রদায়কে নিয়ে কাজ করার ইচ্ছা জাগে যে অপুষ্টির বাচ্চা তো আমরা বিভিন্ন গ্রামে খুঁজে বেড়াই, পাই না। এই অপুষ্টির বাচ্চা তো এই বহরে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কারণটা কি? এই কারণ উদ্ঘাটন করতে গিয়ে আমরা দেখি যে তারা স্বাস্থ্য সচেতনতা তার মাঝে নাই। তারা মানে বেশি খাবার খাবে না, বেশি খাবার খেলে বাচ্চা বড় হয়ে যাবে, এলোপ্যাথিক ওষুধ এগুলা খাবে না, এগুলা খেলে বাচ্চা প্রসবের সমস্যা হতে পারে, নাও হতে পারে। এই ধরনের প্রবণতা তাদের মধ্যে ছিল। এখন তারা অনেকটা সরে আসছে। আচ্ছা আপা, আপনার বাচ্চা কাচ্চা হয়েছে তো না? আপনার বাচ্চা নর্মাল হয়েছে না সিজার হয়েছে? নর্মাল হয়েছে।
আসসালামু আলাইকুম, এসে পড়ছেন?
এখানে কি সিজার করে?
ওয়ালাইকুম সালাম। ভাই আপনি কই?
এই যে ভাই বাজারে গেছিলাম আলাম ভাই।
দর্শক, এই যে আমার সেই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাই কেমন আছেন?
ভাই ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি ভাই ভালো আছি।
আবার পৃথিবীটা গোল, দেখা হয়ে গেল।
আমি আপনারে মনে করেন আমাকে বাদ্যার মধ্যে দেখি যে যেই যাই গেলাম আপনার ইউটিউব খুললে মানে দেখলে আমাকে বাদ্যার রুমটা পাই আর কি। অবশ্যই আপনার চেহারা দেখি
তাই আমি যে শিক্ষা নিয়ে স্বাস্থ্য নিয়ে কাজ করছি, এতে করে কি আপনাদের মানে কিঞ্চিত উপকার হচ্ছে?
হয় মোটামুটি ভালো ইনশাল্লাহ।
দর্শক, দিন শেষে চাচা আমার এটাই প্রাপ্তি যে হচ্ছে আমি তাদের শিক্ষা এবং স্বাস্থ্য নিয়ে কাজ করছি, তারা কিছুটা হলেও উপকৃত হচ্ছে।
চাচা, আমার একটা বিষয় আপনার কাছে একটু জানার ছিল। এই যে আপনি বললেন বেদে বহরে আপনার নর্মাল ডেলিভারির প্রসঙ্গটা, তো বেদেদের ভেতরে কি আসলে এখনো পর্যন্ত কোনো সিজারের যে পদ্ধতি সেটা ব্যবহার কেউ করছে আগে?
হ্যাঁ হয়েছে, কিন্তু সেটা খুব কম, রেয়ার কেস।
মানে রেয়ার কেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অধিকাংশ এখানের যে নারীরা রয়েছে তারা নর্মাল ডেলিভারির উপরে ডিপেন্ডেন্ট,
নর্মাল ডেলিভারি করে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, নর্মালি হয়। কিন্তু আমরা তো আসলে যারা যারা আছি, মানে আমরা তো অনেক সময় যে অল্পতেই ডাক্তার কাছে চলে যায়, ডাক্তার সিজার করে ফেলে, আমরাও বাদ দিই না। কিন্তু তারা একটু ধৈর্যশীল, তারা অনেক ধৈর্যশীল এবং
মানে তারা তাদের ট্র্যাডিশনাল পদ্ধতিটা এখনো টিকিয়ে রাখছে।
এখনো ধরে রেখেছে। আবার এটা এটা গুড, এটাই ভালো, স্বাস্থ্যের দিক দিয়ে এটা ভালো। একটা সিজার হচ্ছে একটা মায়ের নীরব মৃত্যু।
ওনাদের খাদ্যাভ্যাসের যে বিষয়টা, মানে ওনারা কি ধরনের খাবার খায় সেটা কি আসলে শরীরের জন্য পরিপূর্ণ আহার যেটা সেটা হয়?
না, এটা আপনি একটা মানে ভালো কোশ্চেন করছেন। তারা যে খাদ্যাভ্যাসের সাথে পরিচিত, এটা কিন্তু আমরা যা খাই তারাও ঠিক তাই খায়, বরং আমাদের চেয়ে ভালো খায়। কি জন্য খায়? তারা হচ্ছে ফ্রিজের খাবার খাচ্ছে না, একদম যা আনছে বাজার থেকে রান্না করছে খাচ্ছে। আর তারা প্রচুর পরিমাণে শাকসবজি খায়।
শাকসবজি।
হ্যাঁ, কন্টিনিউ।
এটা কি? এটা এই যে ভাই করছে, এটা ও
হলুদ।
এটা মানে হলুদ, হলুদ
হলুদের গুঁড়া, ওই তো বালতির মধ্যে নেমে গেছে দেখা যায়।
এই যে রান্না করছে, এই যে হচ্ছে মাছ রান্না করছে, মানে এটা আজকে বাজার থেকে আনছেন না? এটা যে আজকে বাজার থেকে এনে এই যে টমেটো দিয়ে হচ্ছে এটা কষা কষা করে রান্না করা হয়েছে। এটা কিন্তু খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত, এটা পুষ্টিকর।
মানে তারা যে খাবারটা খায় মোটামুটি স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি না, ফুললি স্বাস্থ্যসম্মত। এবং আগে যে তারা নদীর পানি ইউজ করতো, তারা কিন্তু এখন নদীর পানিগুলো ইউজ করছে না, তারা কিন্তু দূর থেকে হলেও টিউবওয়েল থেকে পানি সংগ্রহ করে আনছে।
আপু, আপনারা কি টিউবওয়েলের পানি ব্যবহার করেন?
মসজিদে না
মসজিদ থেকে গিয়ে এখন আনেন, তাই তো?
মসজিদ টিউবওয়েলটা।
আর এখানে যে যে শীতলক্ষ্যা এই নদীতে করেন, হ্যাঁ?
গোসল টোসল করি, কাপড় চোপড় ধুই।
আচ্ছা,
কিন্তু একটা সময় ছিল তারা নদীর পানি ব্যবহার করতো, করতো না?
মানে তখন আপনারা নদীর পানিও খেতেন।
অনেক আগে।
অনেক আগে ব্যবহার করতো। আমি পাইছি, মানে এটা আমি তো শুরু করছি, তাদেরকে নিয়ে কাজ করছি খুব বেশি দিন হয় না, আমি তাদেরকে পাইছি যে তারা নদীর পানি ইউজ করছে। আর এটা থেকে তারা কাউন্সেলিং এর পরে অনেকটা সরে এসেছে। হচ্ছে এই যে তাদের নিয়ে কাজ করছি, বোঝাচ্ছি যে এই বাড়িতে এটা আছে, এটা আছে, এটা করলে এটা হবে, তখন তারা আস্তে আস্তে, তারা আস্তে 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 একবার, দুইবার, তিনবার তারা এটা সরে আসছে। এখন তারা টিউবওয়েল পানি ইউজ করছে। এটা আমার একটা কি বলবো, এটা আমি সত্যি নিজে প্রাউড ফিল করি যে এটা অন্ততপক্ষে তাদের জন্য কিছুটা হলেও আমি করতে পারছি।
যাক চাচা, দোয়া করি আপনি আরো করেন, কারণ মানুষের জন্য করাই তো জীবনে বেঁচে থাকার মূল অংশ।
জি,
তো সেই জায়গাটায় আপনি প্রাধান্য দিচ্ছেন এবং আপনি যে বেদেদেরকে নিয়ে আজকে ভিডিও করছেন, এখানে শুধু এন্টারটেনমেন্টের পর্যায়ে না রেখে আপনি যে শিক্ষামূলক বিষয়ে নিয়ে গেছেন, এটা সত্যি গর্ব।
আপনি কি খেয়াল করছেন যে এই বহরে একটা গর্ভবতী মা আছে?
আপনি কথা বলছিলেন, এখনো পর্যন্ত আমি তাকে দেখাতে পারিনি, কিন্তু আমি ওই সময় একটু
আমি কিন্তু আসা মাত্রই মার্ক করেছি যে এখানে গর্ভবতী কোনো মা আছে কিনা। আমি কিন্তু আসা মাত্রই হচ্ছে এখানে আমি মার্ক করছি যে গর্ভবতী কেউ আছে কিনা। আমি কিন্তু পেয়ে গেছি একজন গর্ভবতী মাকে, এবং তাকে কিন্তু অলরেডি আমি কাউন্সিলিং করে ফেলেছি একবার, কি খাবার খেতে হবে, কি করা যাবে না, এগুলো করে ফেলছি। কিছুটা করেছি ক্যামেরায়, কিছুটা ক্যামেরা আড়ালে করেছি, মানে আমি কিন্তু করে ফেলেছি, কারণ আমার মূল টার্গেট একটা গর্ভবতী মা যাতে বাদ না পড়ে।
আচ্ছা, আপনি আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ারলি বলি, সেটা হলো যে আপনি যৌনতা সম্পর্কে কি তাদেরকে কোনো রকম ভাবে সচেতন করছেন এখনো? মানে তারা যে
তো এইটা বিষয়টা আপনাদের এনশিওর করে রাখি, তারা আসলে মানে চুল পরিমাণ এই দিকটাতে এডিক্টেড না।
এটা কিন্তু
যদি আপনার জানার অজ্ঞতা থাকে তাহলে আপনি যদি ওদের সাথে মিশে আমি এতটুকু আমি ক্লিয়ার করে বলতে পারি যে হচ্ছে তারা মুসলিম ধর্মের অনুসারী।
না না, এটা ঠিক আছে, কিন্তু আমি যে প্রসঙ্গটা বলছি সেটা হলো আপনার তারা যে আপনি বললেন না যে বহু বিবাহ তাদের ভেতরে হয়, তো বহু বিবাহ হলে কি হয়, মানে আপনার বিভিন্ন রকমের যৌনবাহিত রোগ হওয়ার সম্ভাবনাও তো থাকে। আমি সেই প্রসঙ্গে বলছি, আমি বলিনি যে তাদের ভেতরে এটা মানে কোনো
ও আচ্ছা, না না না, ও ঠিক, আপনার প্রশ্ন আমার বুঝতে ভুল হয়েছিল। কিন্তু তারা যে হচ্ছে বহু বিবাহ করে থাকে, আসলে এই সমাজের মানুষের মধ্যে একটা ট্র্যাডিশন ছিল, তারা পূর্বকাল থেকে যে তারা একের অধিক বিয়ে করে। আর ইসলাম ধর্মে তো চারটা বিয়ের অনুমতি আছে, আপনারা জানেন ভালো করে। তো এই জন্য তারা কিন্তু একের অধিক বিয়ে করতো। দেখা যায় যে হচ্ছে একজন পুরুষের দুইটা তিনটা স্ত্রী থাকতো। তো এটা এখন তো অনেকটাই হ্রাস পেয়েছে, এখন এখন অনেকটাই কমে আসছে। তো এই যে আমি আপনাকে কথা জিজ্ঞেস করলাম যে ওর হাজবেন্ড কয়টা বিয়ে করছে, বললো একটা বিয়ে করছে। তো আমি এখন ওদের মানে আমি যখন ফার্স্ট সুস্মিতাকে নিয়ে আমি ভিডিও বানাই, তখন ফার্স্ট সুস্মিতা একদম কান্না করে দিল। সুস্মিতা বলল যে আমার স্বামী আমাকে রেখে আবার বিয়ে করতে চায়। বললো ভাই আমি তো তাদেরকে ধরে রাখতে পারবো না। তো সুস্মিতার ওই দিনের যে কান্নাটা ছিল, ওই কান্না যেহেতু হচ্ছে চোখগুলো আমার এখনো ভাসে, মানে হৃদয়ের যে কান্নাটা, সেটা আমি দেখে ই করলাম যে না, আমার তো এদিকে নিয়ে কাজ করা উচিত। তো তার স্বামীর সাথে আমি দীর্ঘ 1 ঘন্টা কথা বললাম, 1 ঘন্টা কথা বললাম। 1 ঘন্টা কথা বলার পরে তার স্বামী আমাকে আশ্বস্ত করলো যে ভাই আমি আপনাকে ছুঁয়ে কথা দিলাম, আমি দ্বিতীয়বার আর বিয়ে করবো না, আমি তাকে নিয়ে সংসার করব।
আচ্ছা চাচা, আরো কিছু প্রসঙ্গ নিয়ে আপনি আপনার কাছ থেকে জানবো বেদে বহরে যেহেতু আমি এসেছি। প্রথমত আপনি একটা প্রসঙ্গ এড়িয়ে গেলেন, সেটা হলো সুস্থ যৌনতার ক্ষেত্রে যে ধরনের আপনার বিশেষ করে যেমন ধরেন আপনার কন্ডম ব্যবহারের খুব একটা গুরুত্ব রয়েছে, তো এই বিষয়গুলো সম্পর্কে তারা কি জানে?
আসলে আমি তো এটা হচ্ছে যখন হচ্ছে খুব একদম কাছাকাছি লেভেলের কোনো, তখন আসলে বলা যায়। আসলে সাইডে অনেক লোকজন থাকে, আসলে তো তারা মানে এমনিতে লাজুক প্রকৃতি হয়ে থাকে অনেকটা, তাদের সাথে সরাসরি বিষয়টা নিয়ে কথা বলা যায় না। আমি যতটুকু সম্ভব মানে যদি কখনো সিঙ্গেলে পুরুষদেরকে আমি মানে বলে দিই আর কি যে এটা করবেন, আসলে এটা ক্যামেরা দেখানোর মতো বিষয় না, এই জন্য কখনো বলা হয় না সামনাসামনি।
আর একটা প্রবণতা আমি দেখেছি, সেটা হলো বেদেদের ভেতরে দেখেছি যে সন্তান মানে একাধিক সন্তান তারা জন্ম নিচ্ছেন, এতে করে তো আপনার আমাদের মানে সমাজের একটা ভারসাম্য নষ্ট হওয়ার প্রবণতা থাকে।
আমি হ্যাঁ, এইটা হচ্ছে আমি কিন্তু এটা নিয়ে কাজ করছি, এটা নিয়েও বলি যে হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়েও কাজ করি, এটা নিয়েও বলি যে আমরা হচ্ছে মানে যে এই যে সন্তান বারবার যদি সন্তানের একদম একটা মায়ের কিন্তু হচ্ছে এটা একসময় হ্যাঁ হ্যাঁ নর্মাল ডেলিভারি হয়, দেখা যাচ্ছে একটা জ্বরের সমস্যা দেখা দিতে পারে, হ্যাঁ, স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে, এটা নিয়ে আমি কথা বলি।
এ বিষয়ে সচেতন করছে যেহেতু তাদের ভেতরে ম্যাক্সিমাম নর্মাল ডেলিভারি হয়, তো সেক্ষেত্রে এটা একটা স্বাস্থ্য ঝুঁকি থাকে।
আর পাশাপাশি হচ্ছে কি তাদেরকে বিষয়গুলো বলি যে সন্তান তো মানুষ করতে হবে, পড়াশোনা করাতে হবে, সে সুশিক্ষা শিক্ষিত করতে হবে, এগুলো তাদের সাথে আমি শেয়ার করি। তখন তাদেরকে আস্তে আস্তে ওভাবে ঘুরিয়ে পেঁচিয়ে একটু বলার চেষ্টা করি, একটা ডিরেক্টলি তাদেরকে বলি না, কারণ ডিরেক্টলি বললে তারা আসলে এই জিনিসটা মানে সাধারণত অ্যাভয়েড করতে চায়। যদি আমি ডিরেক্টলি বলি যে আপনি হচ্ছে দুইটা বাচ্চা নিয়েছেন আর বাচ্চা নিবেন না, এটা বলা যাবে না। এটা তাদের বললে ডিরেক্টলি তাদেরকে মানে অ্যাভয়েড করে ফেলবো আপনাকে, তাদেরকে আস্তে আস্তে মানে কাছ থেকে ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হবে। তাহলে বলো আল্লাহ দিছে, এটা তো আর করা যাবে না, এরকম তাদের মধ্যে প্রবণতা এখনো রয়েছে,
মানে তাদের এখনো পর্যন্ত ঈশ্বর বিশ্বাস এবং প্রকৃতির উপরে তাদের অনেক বেশি মানে বিশ্বাস রয়েছে, নির্ভরশীলতা রয়েছে।
অনেক বিশ্বাস রয়েছে এখনো।
ফলত তাদেরকে ওই বিশ্বাসের উপর দিকেই ডিপেন্ড করে আপনাকে বলতে হবে, সরাসরি বিজ্ঞান বোঝাতে গেলে তারা বুঝবে না।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ এটাই আর কি, এটাই এই বিষয়টা এটাই আর কি।
আচ্ছা আচ্ছা,
দর্শক, এই সম্প্রদায়ের মানুষদের অনেক কথাই আমরা তুলে ধরলাম চাচা ভাতিজা একসাথে। তো আমরা পর্যায়ক্রমে যাই। এই যে আমাদের সর্দার ভাই, খুব ভালো মনের একজন মানুষ।
হুম।
ভাই <laughs> শরীরটা ভালো আছে আপনার?
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ ভালো আছে।
আমি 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 আপনাকে বলে রাখি, উনি অপরিচিত, ওই যে সর্দার নেই, ওনার ওয়াইফই কিন্তু হচ্ছে নর্মাল ডেলিভারি করায় এবং উনি শত শত ডেলিভারি করিয়েছেন উনি নর্মাল,
সর্দার কিন্তু আমাদেরকে শুরুতে অনেক কথা, হ্যাঁ সেটা তো বললেনই, আমরা দেখলাম। আমাকে বললো হাজারের উপরে করিয়েছে।
এই জন্য হাজারের উপরে করেছে, শত শত বললাম, হাজারের উপরে করেছে নর্মাল ডেলিভারি করেছে। এটা হচ্ছে একটা মানে
এটা বিস্ময়কর ব্যাপার।
অবশ্যই আমরা যারা হেলথ সেক্টরে আছি, আমাদেরকে এই যে নর্মাল ডেলিভারি করানোর ক্ষেত্রে যে হচ্ছে সিএসবি ট্রেনিং করানো হয়, গভর্নমেন্ট একটা মেয়েকে যখন নিয়ে যায় মানে 1 লক্ষ টাকা খরচ করে শুধু সিএসবি ট্রেনিং করাই মিনিমাম।
প্রেগনেন্সি পিরিয়ড শুরুর থেকে মানে ডাক্তারি আমাদের যে সাধারণ, আমরা যে যারা সাধারণ ট্রিটমেন্ট নেই, তারা যে ব্যবস্থাপনাগুলো নেয় এবং ডাক্তারের কাছে যায় যেভাবে, বেদেদের ভিতরে কি ওই সচেতনতা
এটা ছিল না। আমি সর্দার, আপনার মনে আছে কিনা, আমি যখন ফার্স্ট আমি আপনাদের ওই বহরে গেলাম, আমি বললাম যে এটা গর্ভবতী অবস্থায় এই ওষুধগুলো খেতে হবে, তখন ফার্স্ট আওয়ারে না করলে যে না এটা এগুলো খাবো না, একজন বলছে খাবো না, কিন্তু তাদেরকে কাউন্সিলিং করার পরে তারা এগুলো এখন সেবন করছে।
এখন কি আছে? প্রতি মাসে যে চেক আপ গুলো করানো লাগে সেগুলো
সন্তানাদি হলে তারপরে হয়তো তারপরে ওষুধ দেওয়াই খাচ্ছে ভালো মন্দ।
হ্যাঁ, আমি বলি
তার আগে আপনারা ডাক্তারের কাছে যান,
তার আগেও যায়।
মানে এটা তো খুবই মানে খুবই কম ছিল।
মানে অসুস্থ হলে যায়, অসুস্থ।
আমি তো বললাম যে ওনাকে সাক্ষী রেখে বললাম যে ওনারা যেত না বা ওষুধ খেত না, কিন্তু আমি ওই কাউন্সিলিং করার পরে ওষুধ খাইছে এবং সুস্থ সবল বাচ্চা প্রসব হয়েছে এবং সন্তান সে ডেলিভারি করছে।
ওই যে আরেকটা মেয়ে আসছে আমার সাথে, ওই যে আবার ডেলিভারি হবে 2-1 মাস পরে,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে এই বহরে থাকা মানে হচ্ছে একটা মায়ের নর্মাল ডেলিভারি মানে হওয়ার একটা নিশ্চয়তা মানে বোঝায় আর কি, এরকম।
এরকম আসে। দেখে বিপদ নিয়ে আসে।
দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, দেখতে দেখতে একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। দর্শক, আর কথা বলছি না, তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।